নমস্কার, আজকের ভিডিওটা তাদের জন্য যারা দু হাজার চব্বিশ সালে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করবে। তো তার জন্য যাদের সাবস্ক্রাইব হচ্ছে পাঁচশো জন হয়ে গেছে আর ওয়াচ টাইম তিন হাজার ঘন্টা হয়ে গেছে, তো তারা মনিটাইজেশন করার জন্য যোগ্য। তো কীভাবে মনিটাইজেশন করবে তার পদ্ধতি আমার এই চ্যানেলটা এই ভিডিওটার মাধ্যমে দেওয়া আছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন কী করে মনিটাইজেশন করা যায় পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে। আগেতে ছিল হাজার এক হাজার জন সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, কিন্তু এখন সেটা দু হাজার চব্বিশ সালে নতুন আপডেট এসেছে, তার জন্য এটা চেঞ্জ হয়েছে। তো দেখুন আবার অ্যাপ্লাই নাও চলে এসেছে। যদি এটা সবারই চলে আসে তো সে হচ্ছে মনিটাইজেশন করার জন্য যোগ্য। তো পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকো, বুঝতে পারবে। এই যেখানে দেখো আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে আর পাঁচ হাজার পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো তার জন্য আমি ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য যোগ্য। তো আমরা দেখাবো কী করে মনিটাইজেশন করা যায়। অ্যাপ্লাই নাওটা টিপে তারপর এখানে দেখতে পাবেন স্টেপ টু অ্যাপ্লাই লেখা থাকবে। সেখানে প্রথম লেখা থাকবে রিভিউ বেস টিম, তো ওখানে স্টার লেখা থাকবে, সেটা আমাকে প্রথম টিপতে হবে। তো সেখানে ক্লিক করতে হবে। তারপর এখানটা একটু লোড হবে, লোড হয়ে গেলেই এরকম একটা লেখা চলে আসবে। তো সেটা একদম স্ক্রল করে নিচে দিয়ে চলে যেতে হবে। নিচে দিয়ে গিয়ে এখানে একটা চারকোনা বক্স থাকবে, সেখানে রাইট দিয়ে অ্যাকসেপ্টটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিয়ে আর লোড হবে। লোড হওয়ার পর দেখুন আমার সেকেন্ড স্টেপ ফার্স্ট স্টেপটা হয়ে গেছে, বা সেকেন্ড স্টেপ চলে এসেছে। এখানে অ্যাড দেওয়ার অপশান এসেছে। বলছে তুমি কি আগে অ্যাড দিয়ে রেখেছো? যদি দিয়ে রাখো তাহলে উপরটা ক্লিক করো, যদি না দিয়ে থাকো তাহলে লিখতে হবে no I need to create one. তো মানে আমার নতুন করে আবার অ্যাড দেওয়া শুরু হবে যদি আমি অ্যাড না দিয়ে থাকি। তো তার জন্য ওটা ক্লিক করে নেক্সটটা ক্লিক করে দিতে হবে। তো এরকম আবার লোড হবে একটুখানি। লোড হওয়ার পর এখানে জিমেল অ্যাকাউন্টগুলো চলে আসবে, যতগুলো ফোনে জিমেল অ্যাকাউন্ট আছে। তো যে যার জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন, যেটা ইউটিউব চ্যানেলে যে অ্যাকাউন্টটা দেওয়া আছে। তো আমি আমার সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা এভাবে যতগুলো জিমেলটা সিলেক্ট করার পর এরকম একটা পেজ আসবে যে your YouTube channel. তো এটা তোমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তারপর এখানে লিখে থাকবে কান্ট্রি, তো যে যার কান্ট্রি দিয়ে দেবেন। যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন বাংলাদেশ, তো আর যদি ইন্ডিয়া থাকে ইন্ডিয়া, তো আমি ইন্ডিয়া, তাই আমি ইন্ডিয়া থেকে ইন্ডিয়া সিলেক্ট করব। তো যে যার নিজেদের কান্ট্রি এখান থেকে চয়েস করে নিতে হবে। তো ইন্ডিয়া দিয়ে দিলাম। তারপর এভাবে একটা পে লেখা থাক, তারপর নিচে দিয়ে স্ক্রল করে যেতে হবে, সব স্ক্রল করে সবার নিচে চলে আসতে হবে। নিচে আসার পর এখানে লেখা থাকবে, এই যেখানে একটা চারকোনা বক্স থাকবে, সেখানে রাইট দিতে হবে I have read and accept engagement engagement. তো সেট আপ অ্যাকাউন্ট, তারপর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে তারপরে একটা পেজ চলে আসবে। তো এখানে চলে আসবে, এখানে লেখা আছে অ্যাকাউন্ট টাইপ, তো এখানে ইন্ডিভিজুয়াল করতে হবে।
ইন্ডিভিজুয়াল করতে হবে প্রথম অপশানটা। করার পর সাইড টিপলে ওখানে অপশান দুটো চলে আসবে। তো অপশান দুটোর মধ্যে উপরে লেখা থাকবে ইন্ডিভিজুয়াল, তো সেটা লিখে নিতে হবে। তারপরে এখানে নেম করা আছে, অনারের নেম লেখা থাকবে। এখানে অ্যাড্রেস, যে যার নিজের অ্যাড্রেস দিয়ে দেবে। তো অ্যাড্রেসে কী কী দিতে হবে সেটা আমার স্ক্রিনে শো হচ্ছে। প্রথম ভিলেজ নেম দিতে হবে, নিজ যে যার গ্রামের নাম বা শহর থাকলে শহরের নাম দিয়ে দিতে হবে। দু নম্বরে দিতে হবে ভিলেজ লিখে নিজের গ্রামের নামটা। তারপরে দিতে হবে ডিস্ট্রিক্ট নেম, যে যার জেলার নেম নাম দিয়ে দিতে হবে। ডিস্ট্রিক্ট লিখে হাইফেন দিয়ে ডিস্ট্রিক্টের নামটা লিখতে হবে। তিন নম্বরে দিতে হবে হচ্ছে পুলিশ স্টেশন, তো যে যার পুলিশ স্টেশন থানার নাম এখানে দিয়ে দিবেন, হাইফেন দিয়ে যে যার থানার নাম। চার নম্বরে দিতে হবে, তো আমি এখানে নাম্বারগুলো শো করছি মানে নাম্বার দিয়ে দে নয়, শুধুমাত্র ওই পোস্ট অফিস লিখে পোস্ট অফিসে যেতে হয় সেখানে সেই জায়গাটার নাম লিখতে হবে। তারপর পাঁচ নম্বরে আপনাদের লিখতে হবে যে যে পিন নাম্বার, তো পোস্ট অফিসের একটা পিন নাম্বার থাকে সেটা দিয়ে দিতে হবে, যে যার পিন নাম্বার। ছ নম্বরে দিতে হবে সবার শেষে যে যার মোবাইল নাম্বারটা শেষে দিয়ে দেবেন, মোবাইল নাম্বার লিখে দিয়ে নিজের ফোন নাম্বারটা দিয়ে দেবেন, কেননা ওরা যোগাযোগ করতে পারে মনিটাইজেশন করার পর, তো তার জন্য ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এইভাবে পুরোটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিতে হবে নিজের অ্যাড্রেসটা। ভিডিওটি যদি কোনো উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম আরও ভিডিও পেতে পারেন। আর ভিডিওটাকে লাইক করে দিন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কে কে দু হাজার চব্বিশ সালে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করছে দু পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে। তো যদি কারোর হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে নিজের অ্যাড্রেসটা পুরোটা দিয়ে দিতে হবে। আর একটা কথা বলে রাখি, তো ভিডিও চ্যানেলটা মনিটাইজেশন করার সময় যদি কারো কোনো অসুবিধা হয় বুঝতে বা কোনো কিছু যদি আটকে যায় মনিটাইজেশন করার সময়, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দু হাজার চব্বিশ সালে যারা এখন ইউটিউব চ্যানেল খোলেনি অতি অবশ্যই ইউটিউব চ্যানেল খুলে এইভাবে পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করে নিয়ে টাকা ইনকাম করতে পারেন আপনিও নিজেও। অ্যাড্রেসটা দেওয়ার পর দেখুন এখানে অ্যাড্রেস লাইন টু থাকবে, তো অ্যাড্রেস লাইন টুটা কিছু করতে হবে না। যদি অ্যাড্রেস লাইন ওয়ানে নিজের অ্যাড্রেসটা না ধরে তো অ্যাড্রেস লাইন টুয়েতে দিতে হয়। তো যদি একেতে ধরে যায় একেতেই দিবেন, যদি না ধরে দুইয়েতে দিবেন।
আবারও বলি, যদি মনিটাইজেশন করতে করতে কোনো অসুবিধা হয় বা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে এখানে চেয়েছে টাউন বা সিটি, তো যে যার আশেপাশে একটা ভালো যায় বড় জায়গার নাম দিয়ে দেবেন, আশেপাশে জায়গার নাম। তারপর এখানে পোস্ট কোড থাকবে, যে যার পিন নাম্বার দিয়ে দেবেন পোস্ট অফিসের। তো পিন নাম্বার দেওয়ার পর এখানে স্টেট চাইছে, মানে জেলার নাম, তো এখানে জেলার নাম দিয়ে দেবেন। আমার ওয়েস্ট বেঙ্গল, তাই ওয়েস্ট বেঙ্গল দিয়েছি, যে যার জেলার নাম্বার। তারপর এখানে চেয়েছে ফোন নাম্বার, তো যে যার মোবাইল নাম্বার দিয়ে দেবেন যেটা অ্যাড্রেসে দিয়ে রেখেছিলেন। তো ওটা দেওয়ার পর এখানে লেখা অপশান থাকবে সাবমিট, তো সাবমিটে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা আবার অন্য পেজ চলে আসবে। এই পেজটার শেষের দিকে যেতে হবে, লেখা থাকবে রিডাইরেক্ট টু ইউটিউব। তো ওটা ক্লিক করার পর আবার সে আগের পেজে চলে আসবে। এখানে তো দু নম্বর স্টেপে চলে আসবে। এখানে লেখা আছে এটা আপডেট হতে দুই থেকে তিন দিন, তিন সপ্তাহ সময় লাগবে, তো তার আগেই হয়ে যাবে দেখবেন। তো ওটা হয়ে গেলেই আমাদের তিন নাম্বারটা চালু হয়ে যাবে, তিন নাম্বার স্টেপটা, মানে আমরা আমাদের চ্যানেলেতে ডলার সাইন চলে আসবে। তো ডলার সাইন এলে আমি আপনাদের দেখাবো কীভাবে ডলার সাইনটা এসেছে, দেখবেন। আমার একদিন পরেই দু নম্বর স্টেপটা চালু হয়ে গেছে, তাই ডলার সাইনটা চলে এসেছে। তো কারোর বেশিও সময় নিতে পারে, কমও সময় নিতে পারে এটা আসতে, তো কেউ কিছু চিন্তা করার কিছু নাই, চলে আসবে ঠিকই। ভিডিও আপলোড করতে থাকুন, ঠিকই চলে আসবে। তো ওই ডলার সাইনটা চলে এসেছে, তো সবারই চলে আসবে। তো ডলার সাইনটা এলে ডলার সাইনটা আমাদের দশ ডলার টেন ডলার করতে হবে। টেন ডলার করতে পারলেই চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য আমাদের পোস্ট অফিসের মাধ্যমে সে পিনটা দিয়ে যাবে, যেটা দিয়ে আমরা মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবো। তো তাহলে ভিডিও ভিডিও ছাড়তে থাকুন, তো আপনিও সফল হবেন দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে দিন। আর এরকম আরও ভিডিও পেতে হলে আমাকে কমেন্ট করে জানান যে আর এরপরে কী ভিডিও চান, তো আমি আনার চেষ্টা করব।